ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় দিনিপ্রো শহরের রাতের আকাশ হঠাৎ করে আগুনে জ্বলে ওঠে। লক্ষ্য ছিল একটি গুরুত্বপূর্ণ শিল্প স্থাপনা, যেটি একটি মার্কিন মালিকানাধীন বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত বলে বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে। এই হামলাটা কোনো ভুল বা দুর্ঘটনা নয়, বরং এটি ছিল পরিকল্পিত, ঠান্ডা মাথায় বাছাই করা একটি টার্গেট। কারণ এই স্থাপনাটি আগেও একাধিকবার রাশিয়ার নজরে ছিল, আর এবার মস্কো যেন নিশ্চিত করেছে বার্তাটা যেন স্পষ্টভাবে পৌঁছে যায়। যুদ্ধ এখন শুধু ট্রেঞ্চ আর ফ্রন্টলাইনের মধ্যে আটকে নেই, যুদ্ধ ধীরে ধীরে ঢুকে যাচ্ছে অর্থনীতি, শিল্প, জ্বালানি আর বিদেশি উপস্থিতির কেন্দ্রে। ইউক্রেনে থাকা মার্কিন স্বার্থ এখন ক্রস ফায়ারে। পশ্চিমা মিডিয়া একদিকে শান্তির কথা বলে, কূটনীতির গল্প শোনায়, আর অন্যদিকে অস্ত্র সরবরাহের চাপ বাড়ায়। ট্রাম্প প্রশাসন ও ন্যাটো বারবার ডি-এসকেলেশন শব্দ ব্যবহার করলেও বাস্তব চিত্র ভিন্ন। ইউক্রেনে অস্ত্র যাচ্ছে আরও বেশি, আরও ভারী, আরও গভীরে। আর রাশিয়ার প্রতিক্রিয়াও হচ্ছে মেপে মেপে, কিন্তু ধারালো। এই পরিস্থিতিতে দিনিপ্রোর হামলাকে শুধু একটি স্ট্রাইক হিসেবে দেখলে ভুল হবে। এটি একটি বড় প্যাটার্নের অংশ, যেখানে রাশিয়া ইউক্রেনের শক্তির মূল শিরায় আঘাত করছে। সেই শিরার নাম হল এনার্জি ইনফ্রাস্ট্রাকচার, ইন্ডাস্ট্রিয়াল নোড এবং সাপ্লাই চেন। কিয়েভের পক্ষ থেকে হামলাকে মার্কিন ব্যবসায়িক স্বার্থকে টার্গেট হিসেবে তুলে ধরার চেষ্টা হয়েছে। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্যে নানা কূটনৈতিক ভাষা শোনা যায়, কিন্তু যুক্তরাষ্ট্রের বাস্তবতা কোনো বক্তব্যের অপেক্ষা করে না। সেখানে কথা বলে ক্ষেপণাস্ত্র, কথা বলে ড্রোন, কথা বলে ধ্বংস হয়ে যাওয়া সাবস্টেশন আর পুড়ে যাওয়া ট্রান্সফরমার। দিনিপ্রোর স্লোবোদা জেলার দিকে একের পর এক ব্যালিস্টিক মিসাইল আঘাত হানে, মোট পাঁচটি নির্ভুল স্ট্রাইক। এটা কোনো এলোমেলো গোলাবর্ষণ নয়, এটা ছিল সার্জিক্যাল অপারেশন। উদ্দেশ্য একটাই, ইউক্রেনের শিল্প ও বিদ্যুৎ ব্যবস্থার নার্ভ সেন্টারকে কেটে দেওয়া, যাতে প্রতিরক্ষা দুর্বল হয়, উৎপাদন থেমে যায় আর যুদ্ধ চালানোর সক্ষমতা ধীরে ধীরে শুকিয়ে আসে। এই হামলার ভেতরে লুকিয়ে আছে এমন কিছু প্রযুক্তিগত বাস্তবতা, যেগুলো ন্যাটোর সামরিক বিশ্লেষকদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইস্কান্দার এম, এটা সাধারণ ব্যালিস্টিক মিসাইল নয়, এটা এক ধরনের ইঞ্জিনিয়ারিং দানব। ইস্কান্দারের বড় শক্তি হল তার কোয়াসি ব্যালিস্টিক ট্রাজেক্টরি এবং টার্মিনাল ফেজে ম্যানুভার করার ক্ষমতা। মানে শেষ মুহূর্তে এটি নিজের গতিপথ বদলাতে পারে, ফলে প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত হয়। অনেক সময় রাডার এটিকে খুব দেরিতে ধরতে পারে, আর ধরলেও ইন্টারসেপ্টরের জন্য সময় থাকে না।
এই কারণেই ইস্কান্দার ইউক্রেনের মতো যুদ্ধক্ষেত্রে শুধু অস্ত্র নয়, এটি একটি মানসিক চাপও, কারণ আঘাত আসার আগে সতর্ক হওয়ার সুযোগ কম। সবচেয়ে ভয়ঙ্কর এবং কৌশলগতভাবে সবচেয়ে চতুর মডিফাইড এস থ্রি হান্ড্রেড এবং এস ফোর হান্ড্রেড মিসাইল। এগুলো মূলত এয়ার ডিফেন্স সিস্টেম, কিন্তু রাশিয়া এগুলোকে ভূমি আক্রমণ সক্ষম অস্ত্রে রূপান্তর করেছে। এখানে আসল বিষয় হল গতি এবং কাইনেটিক শক। এই ধরনের মিসাইল ডাইভ করার সময় এমন গতিতে আঘাত করে যে বাংকার কংক্রিট পর্যন্ত ভেঙে যায়, আর অনেক ক্ষেত্রে টার্গেট বুঝতেই পারে না কি আঘাত করল। এটা শুধু ধ্বংস নয়, এটা একটা বার্তা যে পুরনো অস্ত্রকেও আধুনিক যুদ্ধের উপযোগী করে তোলা যায়, যদি অভিযোজনের গতি থাকে। এই যুদ্ধ আরেকটি পুরনো ধারণাকে ভেঙে দিয়েছে, ট্যাঙ্কি যুদ্ধক্ষেত্রের রাজা। বহু দশক ধরে পশ্চিমা সামরিক ডক্ট্রিন ট্যাঙ্ককে কেন্দ্র করে যুদ্ধের ছবি আঁকত, কিন্তু ইউক্রেনের মাঠে সেই ছবি বদলে গেছে। এখানে দেখা গেছে সস্তা কিন্তু ভয়ঙ্কর ড্রোন লাখ লাখ ডলারের সাঁজোয়া যানকে কয়েক মিনিটে নিষ্ক্রিয় করে দিতে পারে। ড্রোন এখন সহায়ক অস্ত্র নয়, ড্রোন এখন মূল অস্ত্র। যুদ্ধক্ষেত্রের আকাশে যে পক্ষ ড্রোন দিয়ে নিয়ন্ত্রণ নিতে পারে, সেই পক্ষই মাটির উপর চাপ তৈরি করতে পারে। বহু স্টার্টআপে টাকা যাচ্ছে, নতুন ড্রোন প্রোগ্রাম হচ্ছে, এমনকি এমন ধারণাও এসেছে সামনের লাইনে তিনটি প্রিন্টারের ড্রোন বানানো যাবে। কিন্তু সমস্যা হলো পশ্চিমা দেশগুলো এখনও পরিকল্পনা আর কন্ট্রাক্টের জটিলতায় আটকে, আর রাশিয়া একই সময়ে মাসে হাজার হাজার ইউনিট উৎপাদন করছে। আধুনিক যুদ্ধ শুধু প্রযুক্তি নয়, এটা উৎপাদন ক্ষমতা আর অভিযোজন গতির যুদ্ধ। এখানেই ন্যাটোর সবচেয়ে বরং কে বুদ্ধিমত্তায় অস্ত্র ব্যবহার করতে পারে, কে দ্রুত হারানো অস্ত্র বদলাতে পারে। ন্যাটো যতই শান্তির ভাষা বলুক, যুদ্ধক্ষেত্রের বাস্তবতা বলছে অন্য কথা। রাশিয়া এখন দেখাচ্ছে তারা শুধু ফ্রন্টলাইনে নয়, বরং পুরো যুদ্ধ অর্থনীতির উপর আঘাত করতে প্রস্তুত। আর এই যুদ্ধ যদি এভাবেই চলতে থাকে, তাহলে ন্যাটোর জন্য সবচেয়ে কঠিন প্রশ্ন হবে, তারা কি এই অভিযোজন দৌড়ে সত্যি টিকে থাকতে পারবে, নাকি যুদ্ধক্ষেত্রের ধুলোয় পিছিয়ে পড়বে? প্রিয় দর্শক, ইউক্রেনে মার্কিন মালিকানাধীন এই প্রতিষ্ঠানে রাশিয়ার হামলা আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।